আমি মূর্খ না তোদের মতন, আমি একটা শিক্ষিত ছেলে।
তুই নিজেক কস শিক্ষিত, কস আমি শিক্ষিত, আর বাকিগুলো মূর্খ। আজকে তুই কাই কত শিক্ষিত, আজকে এটা প্রুফ হবো। আজকে তোর সামনে ডকুমেন্টস নিয়ে যাচ্ছি, কাই কত শিক্ষিত, আজকে এটা লাইভ প্রুফ হবো মানুষের সামনে। হ্যাঁ, আর এর আগে তুই কত শিক্ষিত, তুই আসলে করস কি? নিশ্চয় কোনো গভর্নমেন্ট জব করস বা কোনো বিজনেস করস, তুই করস কি আগে এড়ে কো।
এই দেখ আমি কি করি।
এলে কাম করে তুই লেভেল চুদাস। হ্যাঁ, এই বেড়ি মানুষের পেটিকোট আর ব্লাউজ সেলাই করে তুই লেভেল চুদাস, করলে তোর গরমত ঠেলা থাকা যায় না। আর তুই যদি তোর কোনো বড় বিজনেস থাকলে হয়, তোর গরমত মানুষ ডাইরেক্ট মারা গেল হয়।
ঠিক বলেছ।
আমি টিপস দেওয়া বাদ দিছি, কিন্তু একটা টিপস দেই শোন।
তুই Mallubhai টিপস দিবি? চল হাট।
আমি রাস্তাঘাটে অমন করে ভিডিও বানার পাবি না, আমার একটা স্ট্যাটাস আছে।
আচ্ছা, তুই রাস্তাঘাটে ভিডিও বানাস না, তোর একটা স্ট্যাটাস আছে। তুই তাহলে কটায় ভিডিও বানাস?
বাইকের তেল মানে পেট্রোল।
এড়ে কাই?
আর সিবিল স্কোর যদি অল্প খারাপ হয়।
তুই এটা কটায় ভিডিও বানালি? বুকা চোদা। হাট!
স্ট্যাটাস মানে বুঝিস?
স্ট্যাটাস কি? তো শোন, স্ট্যাটাস হল মাইক মুখত লৈ পাগলৰ দৰে বজাৰত নাইবা ৰাস্তাত নাইবা ফিল্ডত নাইবা মানুহৰ ঘৰে ঘৰে পাগলৰ দৰে ঘূৰি ফুৰাকে স্ট্যাটাস বুলি কয়।
এই আমি একটা জব করি, ছোট্ট মোট্ট জব।
যে একটা জব করি মানে মানুষক লেভেল দেহা, শিক্ষিত হিসেবে আসি কস আমি শিক্ষিত, খুব জানি, হ্যাঁ, জানা দেহা। কয়টা জব করছিস তোর লাইফত? র, দেখ, দেখ, পড়ি নিস, নাম তো ইনামুল ইসলাম তুই ভালা করি জানস, পড়ি নিস, র, ভালা করি দেখ, দেখা যায় না নাই? জুম করি দেখ, যদি দেখা না যায় জুম করি দেখ, বুঝছস? জব কর, জবের লেভেল দেখ আসি, দেখবি আরো। এই দেখ, দেখছস? গুগলত জব করছি, গুগলত রানিং করি আছি বর্তমান। করছস জীবনত? জবের লেভেল দেখাস না, আর পড়াশোনার জীবনত লেভেল দেখাস না, বুঝছস? এই দেখ, তোর যদি কোয়ালিফিকেশনের যদি টক্কর দেওয়া লাগে, কম্পিটিশন যদি দিবে চাস কোয়ালিফিকেশন, আসিস, কোস, লাইফত হবো ডাইরেক্ট কম্পিটিশন দিবে যাচ্ছস। জীবনত পড়াশোনা চাই জানবো, উই কবো না যে আমি জানি, আমি সেই জানি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি করছে জানাস? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তো মানে এটা না জানা বস্তু নাই এই প্রায়, হ্যাঁ, মানে এভরিথিং জানে। কি করছে জানাস মরার আগে? কইছিল, আমি এলাও কিচ্ছু জানলাম না। এতগুলো জানার পরও যাই কবের পায় যে আমি এলাও কিচ্ছু জানলাম না। তুই কি বালটা জানাস? তুই কইলে আমি সব জানি। হ্যাঁ, লেভেল চুদাস পড়াশোনার। আর শোন, এই কথাগুলো এই মাথার মধ্যে অল্প ঢুকি রাখিস, হ্যাঁ? মাল্লু ভাইয়ের সাথে জীবনত পাঙ্গা নিস না, হ্যাঁ? মাল্লু ভাইয়ের সাথে পাঙ্গা নিলে কি হবো এটা তুই হয়তো ভালা করে জানোস না, কিন্তু তোর যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে, ইউটিউবার, ফেসবুকার, তো যতগুলো আছে, তুই মাল্লু ভাইয়ের বিষয়ে অল্প শুনবি। আর নিজের সুনাম তো নিজে করে লাভ নাই, ওই জন্য তোকে আমি একটা ছোট্ট একটা ভিডিও যদি দেই, তুই এই ভিডিওটা দেখ, এই মাল্লু ভাইয়ের বিষয়ে তুই অল্প ভিডিওটা অল্প শোনে, তারপরে তোর অল্প নিজের ঠাই মনে হবে যে মাল্লু ভাই আসলে কি জিনিস, বুঝছস? ভিডিওটা আগে দেখ।
কার সাথে পাঙ্গা নিবি? মাল্লুর সাথে? মাল্লুর সাথে পাবি? তোর যেন বড় আছে না, এই যে কি ধরন কয়, ভেলকা নাকি? ভেলকাটা শুনে আসিস মাল্লুর স্টোরি।
যাই মাল্লু ভাই জানে, মানুষে কব, বুঝছস? নেক্সট টাইম এরকম ভুল করিস না, হ্যাঁ?